Hello guys, welcome to my channel. So guys, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। গাইস, এই তো আমি আজকে বাইরে আসলাম। সো গাইস, আমার চ্যানেলে কারা নতুন অবশ্যই কমেন্ট করবেন। তো আমি আজকে দেখাবো এই তো আমার বাসার পাশে ছোট্ট একটা বাগান আর কি, ফুলের বাগান। তো বন্ধুরা, আমার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার ভিডিওগুলি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন। আর আজকে এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট মাস্ট বি। ধন্যবাদ।